মার পেটের থেকে আসছিলাম, দুনিয়ার কোনো মেশিন নাই যে মার পেটের বাচ্চার চোখ টেস্ট করে বলবে এটা দেখবে। চ্যালেঞ্জ আমার সাথে, কোনো মেশিন দুনিয়াতে নেই যে মার পেটের থেকে যখন বাচ্চা আসছে চোখ টেস্ট করে বলবে এই চোখ দেখবে। এত বড় বড় চোখ করে চেয়ে রয়েছেন কেন? বলেন মেশিন আছে কিনা? কোনো কান টেস্ট করে বলবে যে এই কান শুনবে? কোনো জবান টেস্ট করে বলবে? অস্তিত্ব দেন না, সাজায় দিছেন। চলতে তো অহংকার নিয়ে কম চলি না, ভাব নিয়ে চলি। বুঝাইতে চাইতেছি, ইনসাল্ট করতে চাইতেছি না, বোঝেন, কাজে দিবে। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল খালাইকা বিইরাদাতিহি ওয়া দাহাল আরদা বিমাশিয়াতিহি ওয়া রাফা আস-সামা বিগাইরি আমাদিন বিকুদরাতিহি। আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ খালাকাল খালকা ওয়া আহসাহুম আদাদ রফা আস-সামা বিকুদরাতিহি বিগাইরি আমাদ বাসাতাল আরদা বিকুদরাতিহি আলা মাইল জামাদ কাসামার রিজক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল হাইয়ুল কাইয়্যুম আলিকুল আযীম জাওয়াদুল করিম হান্নান মান্নান ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة الذي بعثه إلى الجن والإنس بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين হারিসুম বিল মুমিনিন রাউফুর রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। وقال جل جلاله: وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال جل جلاله: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال رسول الله صلى الله عليه وسلم: إنكم لتموتون كما تنامون، تبعثون كما تستيقظون، وتحاسبون بما تعملون، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মেহমানানে এজাম, এলাকার থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুক শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব এবং নির্জুম রাখো। দ্বিতীয় আদেশ কিন্তু। আর আল্লাহর আদেশ মানলেই এই জীবনটা গড়া হবে, আর না হলে শুধু এই সময়টা কাটবে না, পুরা জীবনটাই কেটে যাবে। কেননা মানুষ যতই বাপ দেখাক না কেন, বাপ বোঝেন কি? বাপ বললাম, অহংকার বললাম না। মানুষ যতই বাপ দেখাক না কেন, জীবনের গতির উপরে কারো কন্ট্রোল নাই। জীবনের গতির উপরে কারো কোনো কন্ট্রোল। জীবন তো চলে যিনি দিছে ওনার গতিতে, না পাওয়ার ব্যাংকে বড়া যায়, না গতি রোধ করা যায়। যতই মানুষ বলুক বড় শিক্ষিত দীক্ষিত, দুনিয়াটা বড় টেকনোলজি সমৃদ্ধ, বিজ্ঞান সম্মত, ডিজিটাল ফিজিটাল যাই বলেন না কেন, জীবনের গতি রোধ করার কোনো মেশিন এখনো মানুষের কাছে আসে নাই। জীবন তার গতিতে চলবে। যতই স্লোগান দেই না কেন, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, এটা শুধু স্লোগান। জীবন যদি আমার হতো তো আমার হাতে সুতা পরিমাণ হলেও কন্ট্রোল থাকতো। আপনার আমার হাতে তো কোনো কন্ট্রোল নাই। বিধায় আল্লাহর হুকুম যদি না মানলাম, জীবনটা কিন্তু কেটে যাবে, গড়বে না। আর জীবনটা গড়া হলো দাবি। এটারও কারণ বলতেছি, কেননা ফ্রি সার্ভিস 24 ঘন্টা আল্লাহ দিতেছেন। ফ্রি সার্ভিস বোঝেন কি? বিনা পয়সায় সার্ভিস দিতেছেন। আপনি বলবেন কোথায় সার্ভিস দিতেছে? এই বোতলের পানির দাম কত? 1 লিটার। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। হয়তো 1 মাস দিতেন, 2 মাস দিতেন, 3 মাস দিতেন, 4 মাস দিতেন, বা 1 বৎসর 2 বৎসর দিতেন, তারপরে তো চড্ডি বড্ডি গোল। কেন মাসে 4,95,000 টাকা বিল দিতে হতো।
আরে বুঝে আসলো? ফ্রি সার্ভিস ডেলি দিতেছেন অক্সিজেন। এই জন্য জীবনটা গড়ে যেতে হবে, কাটায় গেলে চলবে না। জীবনটা আল্লাহ দিছেন, আল্লাহ আবার সাজায়া দিছেন, সাজায়া। মার পেটের থেকে যেরকম আসছিল, যদি টেকনোলজি দিয়ে সাজাইতে হইতো তাইলে খবর হইতো কয় টাকা দিয়ে সাজাইতে হয়। মার পেটের থেকে আসছিলাম, দুনিয়ার কোনো মেশিন নাই যে মার পেটের বাচ্চার চোখ টেস্ট করে বলবে এটা দেখবে। চ্যালেঞ্জ আমার সাথে, কোনো মেশিন দুনিয়াতে নাই যে মার পেটের থেকে যখন বাচ্চা আসছে চোখ টেস্ট করে বলবে এই চোখ দেখবে। এত বড় বড় চোখ করে চেয়ার হয়েছেন কেন? বলেন মেশিন আছে কিনা? কোনো কান টেস্ট করে বলবে যে এই কান শুনবে? কোনো জবান টেস্ট করে বলবে? অস্তিত্ব দেন না, সাজায়া দিছেন। চলতে তো অহংকার নিয়ে কম চলি না, ভাব নিয়ে চলি। বুঝাইতে চাইতেছি, ইনসাল্ট করতে চাইতেছি না, বোঝেন, কাজে দিবে, নাইলে হিসাব কিন্তু দিতে হবে। আজকে যদিও ফ্রিতে সার্ভিস দিতেছেন, ফ্রিতে, কোরআন এটাই বলছে আল্লাহ তুসআলুন্না আনিন নাঈম, জীবন গয়রা না আসবে তোমার কাছ থেকে এক এক ফোঁটা পানির হিসাব নিব। এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা দুনিয়ার নাই। বলে তো বিজ্ঞানসম্মত বড় উন্নত ডিজিটাল ফিজিটাল, এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা নাই। ওনারা তো বলবে হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয়, আমিও জানি পানি হয়, কিন্তু এই পানির ফোঁটায় ফোঁটায় জীবন আছে, ওটার ফোঁটায় ফোঁটায় মৌত আছে।